লাইলাম।
হ্যাঁ, টাকা নিয়ে আমি ফোন করুম নি।
ঠিক আছে, ঠিক আছে।
যাই গে কাম এটা করছি, টিহা 40,000 গেলেও জিনিস 40-এর বেশি আছে।
এই ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
এ দাদা, এ দাদা,
ও ম্যানেজার সাহেব,
আপনার বন্ধনের কিস্তিটা, হ্যাঁ প্রতি মাসে আপনি কি শুরু করছেন?
ও
হ্যাঁ, বন্ধনের কিস্তিটা জমা দিবেন না? হ্যাঁ, ব্যাপারটা কি?
আমি তো কেবল মাঠ থেকে আসলাম।
হ্যাঁ, মাঠ থেকে আইলেন মানে বন্ধনের কিস্তিটা তাড়াতাড়ি জমা করেন, ঠিক আছে? আজকের মধ্যে জমা করেন, আর যদি না পারেন তাহলে বউটা আমার নামে লিখে দেন।
হেই, আপনি না কি কন?
তাহলে কিস্তি জমা করেন,
সামান্য কটা টাকার নিয়ে আমার বউয়ের কথা কোন না এমনি।
তাহলে কিস্তি জমা করেন,
কালকে এর মধ্যেই দিয়ে দেবো তোমার বন্ধনের কিস্তি।
ঠিক আছে? কালকার মধ্যে যদি কিস্তি জমা না হয় না, তাহলে একবারে ব্রাঞ্চ থেকে আহেনে আপনার বাড়ি সিল করে দেবো।
হ্যাঁ কালকে দিন, হ্যাঁ কালকে দিলাম।
আপনি বাড়ি একটা ফাইজলামি শুরু করছেন, কালকার মধ্যে কিস্তিটা জানি জমা পড়ে, নইলে দেখা পারবেন খবর।
ও কাচুন্নি, সোনার মা, ও সোনার মা, শুনছা নাকি?
কি হয়েছে, কি হয়েছে? সকাল সকাল পাঠার মতো চিল্লাও কে?
বন্ধনের কিস্তি নিবে আরো। দেহ বন্ধনের লোক আমার কি করে যায়?
আমি তো না করছিলাম তোমার কিস্তি নেবার নিকে। কিস্তির টাকাটা তুমি কি করলা? মদই খাইলা আর জুয়াই খেললা।
যখনকার জুয়া খেলে নিয়ে সোনার হার বানিয়ে দিছি, তখনকার তো খুবই খুশি হয়েছিলে।
মাথা গরম করো কেন? বহ, আমি জলটা নিয়ে আহি।
মাথা গরম করবো না মানে? আজকে বন্ধনের লোক আমার যা কইছে,
নাও জলটা খাও।
তাহলে এখন কি করান যায় কো?
তুমি যে বন্ধনের টাকা নিয়ে জুয়া টুয়া খেলতা, মদ খাইতে, তখন তোমার মনে আসলো না এলে?
তোমার কথা বাদ দাও, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন কি করান যায়?
তাহলে তো এখন একটাই উপায়, মুরলের কাছে। মুরল ছাড়া টাকা কেড়ে দিব?
মুরল কি আমার মুখ দিয়ে টাকা দেবো নাকি?
আরে তুমি চিন্তা করো কে, আমি তো আছি। মুরল মুখ দেখে টাকা দিব না কি দেখে টাকা দিব সেটা আমি দেখে নেব। নাও।
ঠিক আছে নো, মোরল মশাই বাড়ি, আবার মোরল মশাই পাওয়া যায় নাকি? No no no.
মোরল মশাই কি বাড়ি পাওয়া দেবো এখন?
আচ্ছা হয়তো।
মোরল মশাই, ও মোরল মশাই,
কি হয়েছে দুপুরবেলা চিল্লাও কে?
এ তো মোরল সাহেবের সাথে একটু দেখা করার না তো।
এই দুপুরবেলা?
হ্যাঁ।
ও, মোড়ল মশাই তো ছাদে রয়েছে, যাও ছাদে যাও।
মোরল মশাই, আমার জমিটা একটু ফিরে দেওয়ার ব্যবস্থা করেন, আমি খুব গরিব লোক।
হ্যাঁ ওটা তো জানি রে, তোর কথাটা আমি ভাববানছি বুঝলি। তোর জানি না কত আনি জমি আছে নে?
আমার 2 বিঘা জমি আছে।
তোর 2 বিঘা জমি, ওটা দিয়ে আমি ঠিক করে দেওয়ার ব্যবস্থা করে আনছি বুঝলি। আর ওয়েদারও বেশি ভালো না, আর আমার বাড়িতে থেকে চাংরা পাংরা বাইরে বেরো দেয় না। আচ্ছা আমি এটা সই করে দেই, তুই নিয়ে রেজিস্ট্রি অফিসে দেখে নিস। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, এটা রিসিভ করে আমি পাঠিয়ে দেবেন, যাওয়ার সময় দারোয়ানের কাছ থেকে নিয়ে নিস তুই, যা আমি কাজ করে দিন যা।
আসি মোরল মশাই।
হ্যাঁ যা।
মোরল মশাই, ও মোরল মশাই,
মোড়ল মশাই,
তোরা বৌদি না, বসো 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 বসো।
এই তো
ক বৌদি, এই দুপুরবেলা কি মনে করে?
মোরল মশাই, কিছু টাকা দরকার ছিল।
তুমি চুপ করো, আমি কইবেন না। মোড়ল মশাই কিছু টাকার দরকার ছিল, তার লেগে
হ্যাঁ টাকা, হ্যাঁ টাকার ব্যাপার তো আমিও তো একটু চাপের মধ্যেই। জায়গা বলতে তুমি যখন আইছো তোমার আর ঘোরাম না। কও কত টাকা লাগবে?
এই 40,000।
40,000 না?
হুম।
এতগুলা টাকা কি বিষয় একটু খুলে কও তো বৌদি, ব্যাপারটা একটু আমার বুঝিয়ে খুলে কও।
কি কি মোরল মশাই, আপনি এটা কি কইলেন?
কে কি হয়েছে? আমার সব কথার ঘটনাটা খুলে না কইলে আমি বুঝবো এতগুলা টাকার ব্যাপার।
ও
হেই তুমি চুপ করো না, আমি কইবেনছি তো।
কাও।
ওই বন্ধনে একটু লোন নিছিলাম তো, ওই হচ্ছে ব্যাপার।
হুম হুম আচ্ছা, এতগুলা টাকা তো যাই হোক, তুমি যখন আইছো তোমার মুখের দিক তাকিয়ে আমি টাকাটা দিবে নিয়েছি, চাপ নাই। তাহলে 40,000।
হ্যাঁ।
আচ্ছা 40,000 টাকার ব্যাপার।
ও খেতে না আমি ছাগল থুয়েছি, ছাগলটা নিয়ে হোক, আমি টাকা পয়সা নিয়ে যামনি। যাও গা যাও।
ছাগল থইছো না?
হ হ হ।
তাহলে মোরল মশাই টাকা পয়সা একটু ধরে মেরে দিন।
হ্যাঁ তোমার চিন্তা করো না, আমি বৌদিরে ধইরেই দিন, চাপ নাই। আমি হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে গেলাম। থাকো।
হ্যাঁ হ্যাঁ যাও।
টাকা আমি বৌদিরে পাঠিয়ে দিবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, গেলাম।
40,000।
হুম হুম।
বহ একটু সময় বহ, আমি একটু কাজ করে নিই। আচ্ছা ঠিক আছে, আমি আবার চশমা ছাড়া চোখে কম দেখি তো।
ও আচ্ছা আচ্ছা।
এই তুই যা, সাথে আর নাকবো না। টাকা কবে ঘুরিয়ে দিব আবার?
এই যে 4-5 দিন পরে দিয়ে দেবো।
4-5 দিন জানি আবার এক মাস না হয়।
না না না, হ্যাঁ হ্যাঁ, 4-5 দিন পরে দিব।
ডোস। হুম, টাকা কিন্তু আমি তোমার কাছ থেকে নিই।
হ্যাঁ দিমু, আমি দিমু।
হ্যাঁ, টাকা বেশি দিন কিন্তু হইতো না।
না না, বললাম না 4-5 দিনই।
ও এতগুলো টাকার ব্যাপার, নাম্বারটা দিয়ে যাও।
আমার নাম্বার?
হ্যাঁ তোমার নাম্বার। মোবাইল আছে না কিনা দেন না ওটা নাম্বার কও।
না না, আছে আছে আছে।
হুম হুম হুম
9853201185।
ঠিক, ফোন করুন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টাকা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
ও দিয়ে যে টাকাটা
কি করেন?
দাদাই তো কইলো এটা ধরে দিবে, উনি এটা ধরে দিলাম।
আরে না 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 না, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, কিছু মনে করেন না, দাদা কয়ে গেল দিকে ধরে দিছি।
লাইলাম।
হ্যাঁ টাকা নিয়ে আমি ফোন করুন নি।
ঠিক আছে ঠিক আছে।
যাই গিয়ে কাম এটা করছি, টাকা 40,000 গেলেও জিনিস 40-এর বেশি আছে।